আছেন আমাদের দলের নেতা কর্মীরা যারা আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, একটু নীরবতা পালন করে আর সাংবাদিক বন্ধুদেরকে সহযোগিতার আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই যে সংগঠন গণতন্ত্র পরিষদ, আমাদের রিপন এখানে উপস্থিত আছে, দেশ বাঁচাও মানুষ বাঁচাও এবং অন্যান্য অনেক সংগঠন আছে যারা গত 16 বছর ধরে হাসিনা ফ্যাসিজমের সময় বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলকে যখন কোণঠাসা করা হয়েছিল, জেলে ভরা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, হত্যা গুমের শিকার করা হয়েছিল, তখন এইসব সংগঠনগুলো তারা তাদের সামর্থ্যের মধ্যে চেষ্টা করেছিল। এখন একটা সুসময়ের সম্ভাবনা দেখার প্রেক্ষিতে তারা যেভাবে কোণঠাসা বা নিগ্রহ বা কিছুটা অপমানজনক পরিস্থিতিতে পড়েছে, আমার সুপারিশ থাকবে এইসব সংগঠন তারা তাদের মতো করে তাদের কথা বলে না, দেশের কথা, রাজনীতির কথা, জিয়ার কথা, ম্যাডামের কথা এবং জনাব তারেক রহমান, যিনি এখন বাংলাদেশকে পরিচালনার একটা দিগদর্শক হিসেবে কাজ করছেন, তাদের কথাগুলো তারা বলে। বন্ধুরা, এই ধরনের সংগঠন 8 বছর এগিয়ে নেওয়া, যারা সংগঠন পরিচালনা করে তারাই শুধু বুঝতে পারবে বলে আমার ধারণা, খুব কঠিন। সেই জন্য আমি তাদের সাফল্য যেমন কামনা করছি এবং তারা তাদের মতো করে কাজ করবে এটা মনে করি। আরেকটা যে আমাদের মহাসচিব, বিএনপির মহাসচিব আমাদের পাশের একটা অনুষ্ঠানে আছে, তিনি জিয়া মঞ্চের একটা অনুষ্ঠানে আছে। তো তিনি যখন জিয়া মঞ্চের অনুষ্ঠানে আছেন, জিয়া পাঠাগার, শহীদ জিয়া পাঠাগার, স্মৃতি পাঠাগার, তাহলে অন্যরাও শহীদ জিয়া, জাতীয়তাবাদ বা এই ধরনের সংগঠন করতেই পারে। তা আমি উৎসাহিত করছি না, আমি এতটুকু বলছি যে যেখানে পার্টি সিদ্ধান্ত নেওয়া, আমরা পার্টি নয়, আমরা পার্টির সিদ্ধান্তকে আপহোল্ড করি। পার্টি যে সিদ্ধান্ত নেবে, পার্টির সঙ্গে যারা আছে সেই সিদ্ধান্ত তাদেরকে মানতে হবে, এছাড়া পথ নাই। বন্ধুরা, দেশে একটা সরকার আছে যেটিকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আমরা জানি, এটা আমাদেরই সরকার। বিএনপি এবং যেসব রাজনৈতিক দলগুলো হাসিনা বিরোধী আন্দোলন ছিল তাদেরই সরকার, এটা আমরা বহন করি, মানে যারা রাজনৈতিক দল করি বিএনপি বা অন্যান্য, তাদের এটা বহন করতে হবে।
যে পরিবর্তনটা হয়েছিল, মানুষের প্রত্যাশা ছিল, এটা কিন্তু লক্ষণীয় বিষয়। মানুষের প্রত্যাশা ছিল জিনিসপত্রের দাম কমবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে বা স্বস্তির সঙ্গে বসবাস করা যাবে। মানুষ একটি নির্বাচনের মধ্যে দিয়ে তার পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারবে। এখন যে পরিস্থিতির আমরা মুখোমুখি হয়েছি, সেখানে অনেকগুলো জিজ্ঞাসা তৈরি হয়েছে। যে জিজ্ঞাসাগুলো হচ্ছে, একটা পন্থী যারা নির্বাচন প্রত্যাশা, এটা এই দুনিয়ায় এর কোনো পথ নাই। দ্বিতীয় পথ হচ্ছে ৭২-৭৫-এ যে সরকারটা ছিল সে সময় দুর্ভিক্ষ হয়েছিল, খুন খারাপি হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ বিপদগ্রস্ত হয়েছিল। কিন্তু সেই সরকারের মানে ৭৫-এর ১৫ আগস্টের পরিবর্তনের পরে শহীদ জিয়া রহমান প্রমাণ করেছিলেন জিনিসপত্রের দাম কিভাবে কমাতে হয়। দুর্ভিক্ষ এড়িয়ে বিদেশের চাল রপ্তানির মতো পরিস্থিতি শহীদ জিয়া রহমান কৃষকদেরকে সেই পথ দেখিয়েছিলেন। সেচ, মাটি মানে খাল খননের মধ্য দিয়ে কৃষকের পাশে আধুনিক কৃষি ব্যবস্থা নিয়ে এসে কৃষকের সঙ্গে কাদা মাটির মধ্যে একজন রাষ্ট্রপতি বসে কিভাবে জাতিকে, কৃষককে উদ্বুদ্ধ করা যায় সেটা তিনি সেই সময় প্রমাণ করেছেন। আমি মনে করি আজকের যে সংকট, সেই সংকট যদি তারা শহীদ জিয়া রহমানের পথ, মত, লক্ষ্য একটু খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজে সমস্যার সমাধান করা যায়। তারপরেও যদি আপনারা মনে করেন পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে ৩১ দফা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যেটা দিয়েছে সংস্কারের প্রশ্নে, সেই দিকে তাকান, তাহলে দেখবেন কত সহজে আমরা এই সংকটকে আমরা মোকাবেলা করতে পারি। আমাদের পার্টির পক্ষ থেকে পার্টির মহাসচিব সম্ভব এটা বলার পরে একটা অংশ মনে করছেন এটা আবার কি বললো, ৬ মাসের মধ্যে সম্ভব। আরে ভাই, ৬ মাসের আগে তো আরো ৫ মাস আমরা খেয়ে ফেলেছি, তাহলে এই ৬ মাসও সম্ভব না, আগামী ৬ মাসও সম্ভব না, পরবর্তী ৬ মাসও সম্ভব না, তাহলে তো জাতি অন্ধকারের দিকে এগোবে। এটা বলে ১ বছর আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়, ২ বছর আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়, ৬ মাস আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়। ওই তারিখ না ঠিক হলে পরে কিন্তু বিয়ে হয় না, হয় নাকি? ওর থুড়ি তোর বিয়ে, এইভাবে তো বিয়ে হয় না, হয়। সেই জন্যে যে কোনো ভালো কাজ করতে হলে পরে একটা সময়, দিন, মাস, বছর এটা খুব জরুরি। এই জিনিসটা যদি বর্তমান সরকার অনুধাবন করতে পারে, যেটাকে আমরা রোডম্যাপ বলেছি, সাংবাদিকরা বলেছেন রোডম্যাপ, সেটি যদি মাথায় নিতে পারে তাহলে আমার মনে হয় ভালো হয়। এই সরকার বিচক্ষণ একটি সরকার, পণ্ডিততুল্য একটি সরকার, এই সরকার শিক্ষিত সরকার, এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারাই আছে তারা আমাদের জাতির জন্য খুব গৌরবের একটা জায়গা তারা কাজ করেছে। সেই জন্য এই সরকার ব্যর্থ হোক এটা বিএনপি চায় না। এই সরকারের দায় আমরা নিতে চাই এই কারণে যে এই সরকারকে আমরা বসিয়েছে। ছাত্র জনতা তার বুকের রক্ত দিয়ে শহীদ হয়ে তারা যে সাফল্য দেখিয়েছে, অর্থাৎ স্বৈরাচারকে, ফ্যাসিবাদকে উৎখাত করে দেশ থেকে বিতাড়িত করেছে, সেই বিতরণের মাথায় বসিয়েছে কিন্তু দেশ এই সরকারকে। সেই জন্য আমার দলের কথা হচ্ছে এই সরকারের মধ্য দিয়ে যেন একটি ভালো সরকার, ভালো ব্যবস্থাপনা, ভালো একটি লক্ষ্যের দিকে আমরা এগোতে পারি, এটাই হলো মূল কথা। গণতান্ত্রিক পরিষদের আজকের যে উদ্যোগ, তারা যে গণতন্ত্রের জন্য সংগঠনের নামই রাখছে গণতন্ত্র, যে লক্ষ্যে করছে, সেই কাজের সঙ্গে সাম্প্রতিক রাজনৈতিক দলগুলোর কাজের কোনো ভিন্নতা নেই। আজকের এই নেতৃবৃন্দকে তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, স্বাস্থ্য এবং স্বাভাবিক জীবনের প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।